হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের সাথে আছি নতুন আরেকটি গুরুত্বপূর্ণ মেডিসিন review নিয়ে। মেডিসিনটির নাম হচ্ছে rivotril 0.5, যার জেনেরিক নাম clonazepam। এটি সুনামধন্য কোম্পানি Radiant pharmaceutical একটি মেডিসিন। এই ট্যাবলেটটি যারা রাতে ঘুমাতে পারেন না, প্রধানত নিদ্রাহীনতা, উদ্বিগ্ন, দুশ্চিন্তা, অস্থিরতা, প্যানিক ডিসঅর্ডার ও খিঁচুনি নিয়ন্ত্রণে ব্যবহার করা হয়ে থাকে। আজকে আমরা জানব ট্যাবলেটটি কী কী কাজ করে, পার্শ্ব প্রতিক্রিয়া, গর্ভ অবস্থায় খাওয়া যাবে কিনা ইত্যাদি সম্বন্ধে আজকে আলোচনা করব। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার নতুন নতুন ভিডিও পেতে বা আপডেট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এখন জানবো ট্যাবলেটটি কী কী কাজ করে বা কেন খাবেন। এই rivotril 0.5 ট্যাবলেটটি সাধারণত যে সকল রোগীর অনিদ্রা বা ঘুমের সমস্যা আছে, যারা রাতে ঠিকমতো ঘুমাতে পারেন না, তাদের মস্তিষ্ককে শান্ত করে দ্রুত গভীর ঘুম আনতে সাহায্য করে এবং উদ্বিগ্ন ও দুশ্চিন্তা আছে তাদের দুশ্চিন্তা ও মানসিক চাপ কমিয়ে শান্তির অনুভূতি আনতে সাহায্য করে এই rivotril 0.5 ট্যাবলেটটি। এমনকি যাদের মৃগী বা খিঁচুনি রোগ আছে তাদের ক্ষেত্রেও ব্যবহার করা হয়ে থাকে এই rivotril 0.5। শিশুদের মৃগী রোগে থাকলে সেক্ষেত্রেও এটি ব্যবহার করা যেতে পারে। এখন জানবো ট্যাবলেটটির সেবনবিধি। এই rivotril 5 mg এর ডোজ আপনার নির্দিষ্ট অবস্থার উপর ভিত্তি করে একজন রেজিস্ট্রেড ডাক্তারের উপর নির্ধারণ করা উচিত। আপনারা ডাক্তার দ্বারা নির্দেশিত হিসাবে এই rivotril 0.5 mg ট্যাবলেটটি সেবন করবেন। পার্শ্ব প্রতিক্রিয়া, কিছু কিছু ওষুধের চেয়ে এটি একটু বেশি পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন অতিরিক্ত ঘুম বা ঝিমুনি লাগতে পারে, মাথা ঘোরা, দুর্বলতা বা স্মৃতিভ্রম হতে পারে। কিছু ক্ষেত্রে মেজাজ খিটখিটে হয়ে যাওয়া বা বিষণ্ণতা দেখা দিতে পারে। হঠাৎ এই rivotril 0.5 ট্যাবলেটটি খাওয়া বন্ধ করলে উদ্বেগ, খিঁচুনি বা ঘুমের সমস্যা হতে পারে। এছাড়া অস্বাভাবিক চোখ ঘোরানো, হ্যালুসিনেশন, হিস্টেরিয়া, যৌন আকাঙ্ক্ষা বৃদ্ধি, অনিদ্রা, সাইকোসিস এবং বুক ধড়ফড় করতে পারে। গর্ভ অবস্থায় ও স্তনদানকাল। গর্ভ অবস্থায় এটি সেবনে নিরাপদ নয়, তাই গর্ভ অবস্থায় এই ওষুধটি খেতে পারবেন না এবং স্তনদানকালে অবশ্যই রেজিস্ট্রেড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ছাড়া ওষুধ সেবন করবেন না। সতর্কতা, অবশ্যই রেজিস্ট্রেড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ছাড়া ওষুধ সেবন বা ব্যবহার করবেন না। সকল প্রকার ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন, শুকনো এবং ঠান্ডা স্থানে সংরক্ষণ করুন। ধন্যবাদ।